নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো, আমাদের ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, কোন আইনকে ব্ল্যাক বিল বলা হতো? কোন আইনকে ব্ল্যাক বিল বলা হতো? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাওলাট অ্যাক্টকে। রাওলাট অ্যাক্টকে কিন্তু ব্ল্যাক বিল বলা হতো। 1919 সালে রাওলাট আইন পাশ হয়েছিল স্যার সিডনি রাওলাটের সুপারিশ মেনে, এবং এটি আইনটি 1919 সালের মার্চ মাসে কার্যকর হয়েছিল। মহাত্মা গান্ধী এই বিল ও আইনকে কালো বিল বা কালো কানুন বলেছিলেন। তাহলে রাওলাট আইনকে কে কালো বিল বলেছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মহাত্মা গান্ধী। নেক্সট, একটি আগ্নেয় পর্বত হলো, নিচের অপশনগুলির মধ্যে একটি আগ্নেয় পর্বত হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভিসুভিয়াস। ইতালির ভিসুভিয়াস হচ্ছে একটি কি? আগ্নেয় পর্বত। তারপর দেখো কয়েকটি উল্লেখযোগ্য ভঙ্গিল পর্বত কি কি? Himalaya, Alps, Rocky, Andes, Atlas, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য কি পর্বত? ভঙ্গিল পর্বত। এবার দেখো কিছু উল্লেখযোগ্য স্তূপ পর্বত কি কি রয়েছে। ভারতের সাতপুরা একটি স্তূপ পর্বত, ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট হলো কি স্তূপ পর্বত। নেক্সট প্রশ্ন কি রয়েছে, বাংলার মুকুটহীন রাজা বলে অভিহিত কে বা কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে কিন্তু বাংলার মুকুটহীন রাজা বলা হয়। তারপর দেখো জয়নাল আবেদিন কি নামে পরিচিত? কাশ্মীরের আকবর নামে পরিচিত। সরোজিনী নাইডু কি নামে পরিচিত? ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত কে? সরোজিনী নাইডু। বি.আর. আম্বেদকর কি নামে পরিচিত? ভারতীয় সংবিধানের পিতা। দাদা সাহেব ফালকে কি নামে পরিচিত? ভারতীয় সিনেমার পিতা বা ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? দাদা সাহেব ফালকেকে। এপিজে আব্দুল কালামকে কি বলা হয়? Missile man of India. Sachin Tendulkar কি নামে পরিচিত? লিটল মাস্টার নামে পরিচিত কি? সচিন তেন্ডুলকার। কপিল দেব কি নামে পরিচিত? হরিয়ানার হেরিকেন নামে পরিচিত কে? কপিল দেব। মিলখা সিংকে কি বলা হতো? উড়ন্ত শিখ। ধ্যানচাঁদ কি নামে পরিচিত? হকির জাদুঘর। পিটি উষা কি নামে পরিচিত? উড়ন্ত পরী। লতা মঙ্গেশকর কি নামে পরিচিত? স্বর কোকিলা নামে পরিচিত লতা মঙ্গেশকর। নেপোলিয়ান বোনাপার্ট কি নামে পরিচিত? ম্যান অফ ডেস্টিনি, খুবই ইম্পর্টেন্ট। নেপোলিয়ান বোনাপার্ট কি নামে পরিচিত? Man of destiny. Mohammad bin Tughlaq কি নামে পরিচিত? পাগলা রাজা। কাকে পাগলা রাজা বলা হতো? মোহাম্মদ বিন তুগলককে। আমির খসরুকে কি বলা হতো? ভারতের তোতা পাখি। মহাকবি কালিদাসকে কি বলা হতো? ভারতের শেক্সপিয়ার। তাহলে ভারতের শেক্সপিয়ার কাকে বলা হতো? মহাকবি কালিদাসকে।
চাণক্যকে কি বলা হতো? ভারতের ম্যাকিয়াভেলি। তারপর দেখো, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজির সেনাপতি ছিলেন কে? মালিক কাফুর। নেক্সট দেখো, ধর্মপালের সেনাপতি কে ছিলেন? গর্গ। গর্গ হচ্ছে কে? ধর্মপালের সেনাপতি। আলাউদ্দিন খিলজির সেনাপতি আমরা দেখলাম কি? মালিক কাফুর। মোহাম্মদ ঘুরির সেনাপতিকে? বখতিয়ার খিলজি হচ্ছে কার সেনাপতি? মোহাম্মদ ঘুরির সেনাপতি। আকবরের সেনাপতির নাম কি? মানসিংহ। মানসিংহ হচ্ছে কার সেনাপতি? আকবরের সেনাপতি। শেরশাহের সেনাপতির নাম কি? ব্রহ্মজিৎ গৌড় হচ্ছে কার সেনাপতি? শেরশাহের সেনাপতি। তারপর দেখো, হুসেন শাহের সেনাপতিকে? পরাগল খান হচ্ছে কার সেনাপতি? হুসেন শাহের সেনাপতি। জাহাঙ্গীরের সেনাপতির নাম কি? মহব্বত খান। মহব্বত খান হচ্ছে জাহাঙ্গীরের সেনাপতি। সিরাজউদ্দৌলার সেনাপতির নাম কি? মীর জাফর, খুবই ইম্পর্টেন্ট। ঔরঙ্গজেবের সেনাপতির নাম কি? মীর জুমলা। বৃহদ্রথের সেনাপতির নাম কি? পুষ্যমিত্র শুঙ্গ কার সেনাপতি? বৃহদ্রথের সেনাপতি। রাষ্ট্রীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। রাষ্ট্রীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 28শে ফেব্রুয়ারি। 28শে ফেব্রুয়ারিতে কিন্তু রাষ্ট্রীয় বিজ্ঞান দিবস পালিত হয়। তারপর দেখো কিছু দিবস সংক্রান্ত উল্লেখযোগ্য কি পয়েন্টস কি কি। রাষ্ট্রীয় যুব দিবস কবে পালিত হয়? 12ই অক্টোবর। সেনাবাহিনী দিবস কবে পালিত হয়? 15ই জানুয়ারি। রাষ্ট্রীয় নৌসেনা দিবস কবে পালিত হয়? 5ই এপ্রিল। ভারত ছাড়ু দিবস কবে পালিত হয়? 9ই আগস্ট। বায়ুসেনা দিবস কবে পালিত হয়? 8ই অক্টোবর। রাষ্ট্রীয় একতা দিবস কবে পালিত হয়? 19শে নভেম্বর। নৌসেনা দিবস কবে পালিত হয়? 4ই ডিসেম্বর। পতাকা দিবস কবে পালিত হয়? 7ই ডিসেম্বর। তাহলে পতাকা দিবস কবে পালিত হয়? 7ই ডিসেম্বর। বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার।
যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। তারপর দেখো, সুলতানি আমলে কোন বাঙালি কবিকে গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করা হয়েছিল? সুলতানি আমলে কোন বাঙালি কবিকে গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করা হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মালাধর বসু। মালাধর বসুকে কিন্তু সুলতানি যুগে গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করা হয়েছিল। মালাধর বসু গুণরাজ খাঁ মধ্যযুগীয় বাঙালি কবি। তিনি ছিলেন পঞ্চদশ শতাব্দীর একজন কি বিখ্যাত কবি। নেক্সট দেখো কি রয়েছে, কেঁচো সার প্রস্তুতি হলো, কেঁচো সার প্রস্তুতিকে কি বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু ভার্মি কালচার। তাহলে কেঁচো সার প্রস্তুতিকে কি বলা হয়? ভার্মি কালচার। কেঁচো কম্পোস্ট একটি জৈব সার যা জমির উর্বরতা বাড়াতে কি করা হয়? ব্যবহার করা হয়। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস। ঘাস সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অ্যাগ্রোস্টোলজি। অ্যাগ্রোস্টোলজি হচ্ছে ঘাস সংক্রান্ত বিদ্যা। টেলিপ্যাথি কি সংক্রান্ত বিদ্যা? মন সংক্রান্ত বিদ্যা হচ্ছে টেলিপ্যাথি। মিনারেলজি কোন সংক্রান্ত বিদ্যা? খনিজ বিদ্যা। জেনেটিক্স কোন সম্পর্কিত? প্রাণীর জন্ম ও বংশ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় জেনেটিক্স। হেমাটোলজি কোন সংক্রান্ত বিদ্যা? রক্ত সংক্রান্ত বিদ্যা। রক্ত সংক্রান্ত বিদ্যাকে কিন্তু কি বলা হয়? হেমাটোলজি। পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অ্যান্টোমোলজি, খুবই ইম্পর্টেন্ট। পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? অ্যান্টোমোলজি। প্রত্নতত্ত্ববিদ্যা সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? আর্কিওলজি, খুবই ইম্পর্টেন্ট। ইকথায়োলজি কোন সংক্রান্ত বিদ্যা? মাছ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ইকথায়োলজি। নেক্সট দেখো, বায়ুশূন্য নলে জল ওপরে ওঠে কত ফুট বা কত ইঞ্চি বা কত সেমি? বায়ুশূন্য নলে জল উপরে উঠে কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 34 ফুট। বায়ুশূন্য নলে জল ওপরে উঠে 34 ফুট। নেক্সট দেখো কি রয়েছে, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু কোচিন। কোচিন শহরকে কিন্তু আরব সাগরের রানী বলা হয়ে থাকে। এবার দেখো কিছু উল্লেখযোগ্য শহর ও তাদের কি উপনাম। যেমন কি প্রসাদনগরী কাকে বলা হয়? কলকাতাকে। বাংলার দুঃখ কাকে বলা হয়? দামোদর নদকে। ভারতের প্রবেশদ্বার ও বাণিজ্যিক রাজধানী কাকে বলা হয়? মুম্বাইকে। দক্ষিণ ভারতের ধান ভাণ্ডার কাকে বলা হয়? তামিলনাড়ুকে। ভারতের রুর কাকে বলা হয়? দুর্গাপুরকে। এশিয়ার রোম কাকে বলা হয়? দিল্লিকে, খুবই important. Next, city of lakes কাকে বলা হয়? হায়দ্রাবাদ শহরকে কিন্তু কি বলা হয়? City of lakes. কমলা লেবুর শহর কোন শহরকে বলা হয়? নাগপুরকে কিন্তু কমলা লেবুর শহর বলা হয়। ভূস্বর্গ পৃথিবীর স্বর্গ কাকে বলা হয়? কাশ্মীরকে কিন্তু কি বলা হয়? পৃথিবীর স্বর্গ। দুগ্ধনগরী কাকে বলা হয়? গুজরাটের আনন্দকে কিন্তু কি বলা হয়? দুগ্ধনগরী। সবুজ দ্বীপ কাকে বলা হয়? আন্দামান দ্বীপপুঞ্জকে কিন্তু কি বলা হয়? সবুজ দ্বীপ বলা হয়ে থাকে। কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লর্ড লিটন। লর্ড লিটনকে কিন্তু উজ্জ্বল বিফলতা বলা হয়। লর্ড রিপন তিনি সরকারি চাকরি বিধি সংস্কার। ভারতবাসীদের জন্য লর্ড রিপন সহানুভূতিশীল ছিলেন। পূর্বে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে ভারতীয়রা সরকারি যোগ দিতে পারত না, এজন্য তাদের ব্রিটেনে যেতে হতো। ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগদানের ন্যূনতম বয়স ছিল কত? 18 বছর। তাই তিনি ভারত ও ইংল্যান্ডে একই সাথে আইসিএস পরীক্ষার কথা বললে হাউস অফ কমন্স তা বাতিল করে। তবে তিনি বয়স ভারতীয়দের জন্য 18 থেকে 21 বছর করেন। মানে ভারতীয়দের জন্য সিভিল সার্ভিসের বয়সটা তিনি কত করেন? 18 থেকে 21 বছর পর্যন্ত। তারপর কি রয়েছে দেখো, সংবাদপত্রের স্বাধীনতা। লর্ড রিপনের পূর্বে ভারতের ভাইসরয় ছিলেন কে? লর্ড লিটন। সেই লর্ড লিটন ভারতবাসীর সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেন। সরকারের কাজকর্মের সমালোচনা বন্ধ ভারত করার জন্য লর্ড লিটন দেশীয় ভাষায় প্রকাশিত পত্রিকাগুলোর রাজনৈতিক ও সামাজিক বিষয়ের অধিকার কেড়ে নেয়। কিন্তু বুঝে Lord Ripon Vernacular Press Act বাতিল করেন। কোন অ্যাক্ট বাতিল করেন? Vernacular press act. এতে করে দেশীয় ভাষায় প্রকাশিত স্বাধীনতা ফিরে পায় ভারতবাসীরা। ঠিক আছে, নেক্সট কি রয়েছে দেখো, ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি হলো, ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি হলো, কি হবে অ্যান্সারটি? তামিলনাড়ুর নেভেলি। তামিলনাড়ুর নেভেলি হচ্ছে ভারতের বৃহত্তম লিগনাইট খনি। নেভেলি হলো ভারতের তামিলনাড়ু রাজ্যের কুড্ডালোর জেলায় অবস্থিত একটি শহর। এটি নেভেলি লিগনাইট খনি নামে পরিচিত দেশের বৃহত্তম লিগনাইট মজুদের একটি আবাসস্থল। আকার এবং সুযোগ, নেভেলি লিগনাইট খনিগুলি 64 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং প্রায় 6000 মিলিয়ন টন লিগনাইটের মজুদ রয়েছে এই নেভেলিতে। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কোন ক্ষেত্রে ভাটনগর পুরস্কার দেওয়া হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু ভাটনগর পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। এবার দেখো কিছু উল্লেখযোগ্য পুরস্কার এবং কোন ক্ষেত্রে দেওয়া হয়। কি রয়েছে? যমুনালাল বাজাজ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞানের ক্ষেত্রে। কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান গবেষণার কাজকে জনপ্রিয় করার জন্য কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়ে থাকে। আব্দুল সালাম পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে কিন্তু আব্দুল সালাম পুরস্কার দেওয়া হয়ে থাকে।
তারপর দেখো, সরস্বতী সম্মান, জ্ঞানপীঠ পুরস্কার, ব্যাস সম্মান এগুলি কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? সাহিত্যের ক্ষেত্রে এই পুরস্কারগুলি দেওয়া হয়ে থাকে। দাদা সাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চলচ্চিত্রের ক্ষেত্রে কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। জওহরলাল নেহরু পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু জওহরলাল নেহরু পুরস্কার দেওয়া হয়। বোরলাক পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কৃষি বিজ্ঞানের ক্ষেত্রে। ভূয়ালকা পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীতের ক্ষেত্রে। রাজীব গান্ধী রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? শান্তি, সাম্প্রদায়িক ঐক্য এবং হিংসার বিরুদ্ধে সংগ্রামের জন্য রাজীব গান্ধী রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট কি কোশ্চেন রয়েছে দেখো, পেনিসিলিয়াম কোন জাতীয় অণুজীব? পেনিসিলিয়াম কোন জাতীয় অণুজীব? কি হবে অ্যান্সারটি? পেনিসিলিয়াম হচ্ছে একটি কি উপকারী ছত্রাক। বা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে একটি উপকারী ছত্রাক হলো, তখন অপশানে পেনিসিলিয়াম থাকলে কিন্তু তোমরা সেটিকেই রাইট করবে। 1929 সালে স্কটিশ বিজ্ঞানী এবং নোবেল বিজয়ী আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পেনিসিলিনের আবিষ্কর্তাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আলেকজান্ডার ফ্লেমিং। নেক্সট দেখো কি রয়েছে, আইনত কে যুদ্ধ ঘোষণা করতে পারেন? অর্থাৎ ভারতীয় সংবিধান অনুসারে কে যুদ্ধ ঘোষণা করতে পারেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাষ্ট্রপতি। কি হবে? রাষ্ট্রপতি। তাহলে রাষ্ট্রপতি কিন্তু ভারতীয় সংবিধান অনুসারে যুদ্ধ ঘোষণা করতে পারেন। নেক্সট কি রয়েছে দেখো, তুলোর তন্তু থেকে সুতো কাটার পদ্ধতিকে কি বলা হয়? তুলোর তন্তু থেকে সুতো কাটার পদ্ধতিকে কি বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে স্পিনিং। স্পিনিং পদ্ধতিতে কিন্তু তুলোর তন্তু থেকে সুতো কাটা হয়। নেক্সট কি রয়েছে দেখো, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মণিপুর। মণিপুর রাজ্যে কিন্তু লোকটাক হ্রদ অবস্থিত। লোকটাক হ্রদ উত্তর পূর্ব ভারতের একটি মিঠা পানির হ্রদ, অর্থাৎ মিষ্টি জলের হ্রদ। এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম মিঠা পানির হ্রদ। এটি একটি স্পন্দনশীল হ্রদ। হ্রদটি ভারতের মণিপুর রাজ্যের মৈরাঙে অবস্থিত। নেক্সট দেখো, পৃথিবী থেকে অন্য গ্রহ নক্ষত্রের দূরত্ব মাপা হয় কোন এককে? পৃথিবী থেকে অন্য গ্রহ নক্ষত্রের দূরত্ব মাপা হয় কোন এককে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আলোকবর্ষ এককে। আলোকবর্ষ এককে কিন্তু পৃথিবী থেকে অন্য গ্রহ নক্ষত্রের দূরত্ব পরিমাপ করা হয়। দেখো কি বলছে, দূরের গ্রহ নক্ষত্রের দূরত্ব বোঝাতে বেশিরভাগ ক্ষেত্রে আলোকবর্ষ শব্দটি ব্যবহার করা হয়। সৌরজগতের বাইরে মহাকাশের বস্তুগুলোর দূরত্ব মাপতে সাধারণত কিলোমিটার একক ব্যবহার করা সুবিধাজনক নয়। এত বিশাল দূরত্ব পরিমাপ করতে আলোকবর্ষ নামক বিশেষ এই এককটি ব্যবহার করা হয়। নেক্সট কি রয়েছে দেখো, শ্রীনগরের বিখ্যাত শালিমার বাগ কার রাজত্বকালে নির্মিত হয়েছিল? শ্রীনগরের বিখ্যাত শালিমার বাগ কার রাজত্বকালে নির্মিত হয়েছিল?
কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জাহাঙ্গীরের আমলে। জাহাঙ্গীরের রাজত্বকালে কিন্তু শ্রীনগরের বিখ্যাত শালিমার বাগ নির্মিত হয়েছিল। শালিমার বাগ হল ভারতের জম্মু ও কাশ্মীরের শ্রীনগরের একটি মুঘল বাগান, যা ডাল লেকের উত্তর পূর্ব দিকে একটি চ্যানেলের মাধ্যমে যুক্ত। আশেপাশের অন্য বিখ্যাত উপকূলীয় বাগান হল Nishat Bagh, the Garden of Delight. এই বাগানটি 1619 সালে মুঘল সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের জন্য তৈরি করেছিলেন। এই বাগানটিকে মুঘল উদ্যান পালনের উচ্চ নজির হিসেবে বিবেচনা করা হয়। এটি এখন একটি গণ উদ্যান এবং এটিকে শ্রীনগরের মুকুট হিসেবে কী করা হয়, উল্লেখ করা হয়। নেক্সট দেখো কি রয়েছে, অর্থনীতি হলো এমন এক শাস্ত্র যা মানুষের দৈনন্দিন জীবনের ড্যাশ নিয়ে আলোচনা করে। অর্থনীতি হলো এমন এক শাস্ত্র যা মানুষের দৈনন্দিন জীবনের ড্যাশ নিয়ে আলোচনা করে। কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে সাধারণ কাজকর্ম। কি নিয়ে আলোচনা করে? সাধারণ কাজকর্ম নিয়ে আলোচনা করে। নেক্সট দেখো কি রয়েছে, নিচের কোনটি আমাদের সৌরজগতের একটি বামন গ্রহ? নিচের অপশনগুলির মধ্যে কোনটি আমাদের সৌরজগতের একটি বামন গ্রহ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মেকমেক। মেকমেক কিন্তু একটি কি? বামন গ্রহ। মেকমেক সৌরজগতের তৃতীয় বৃহত্তম বামন গ্রহ। এটি সূর্য থেকে দ্বিতীয় দূরতম বামন গ্রহ। মেকমেক 2005 সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেছিলেন এবং জুলাই 2008 সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন অর্থাৎ IAU দ্বারা এটি বামন গ্রহ হিসেবে স্বীকৃতি হয়েছিল। বামন গ্রহের উদাহরণগুলি কী কী? যেমন ধরো এরিস, প্লুটো এবং কি হাউমিয়া, এরা হচ্ছে উল্লেখযোগ্য বামন গ্রহ। নেক্সট কি রয়েছে দেখো, ভারতীয় সংবিধানের স্থপতি বলতে কাকে বোঝায়? কাকে ভারতের সংবিধানের স্থপতি বলা হয়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে doctor B R. Ambedkar. Doctor B R. আম্বেদকরকে কিন্তু ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয়ে থাকে। তিনি ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি ছিলেন, যার জন্য তিনি ভারতীয় সংবিধানের জনক উপাধি অর্জন করেছিলেন। 1947 সালে ডক্টর আম্বেদকর সংবিধানের খসড়া কমিটির সভাপতি নিযুক্ত হন। আম্বেদকর একজন বিজ্ঞ সংবিধান বিশেষজ্ঞ ছিলেন। তিনি প্রায় 60টি দেশের সংবিধান অধ্যয়ন করেছিলেন। কতটি দেশের সংবিধান অধ্যয়ন করেছিলেন? 60টি। নেক্সট কি রয়েছে দেখো, ঋণাত্মক তড়িৎদ্বারকে বলে, ঋণাত্মক তড়িৎদ্বারকে কি বলে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অ্যানোড। ঋণাত্মক তড়িৎদ্বারকে বলা হয় অ্যানোড। যখন কোনো তড়িৎ কোষে বৈদ্যুতিক শক্তি সরবরাহ করে তখন এর ধনাত্মক প্রান্তটিকে ধনাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোড বলে এবং এর ঋণাত্মক প্রান্তটিকে ঋণাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড বলে। তাহলে ধনাত্মক তড়িৎদ্বারকে বলে ক্যাথোড এবং ঋণাত্মক তড়িৎদ্বারকে বলা হয় অ্যানোড। নেক্সট দেখো কি রয়েছে, ডায়াবেটিস রোগ প্রতিরোধ করে কোন হরমোন? কোন হরমোন ডায়াবেটিস রোগ প্রতিরোধ করে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ইনসুলিন হরমোন। ইনসুলিন হরমোন কিন্তু ডায়াবেটিস রোগ প্রতিরোধ করে। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য হরমোন কোথার থেকে নির্গত হয় এবং তাদের কাজগুলি কি কি।
কি রয়েছে? পিটুইটারি গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়? দেখো কি কি উল্লেখযোগ্য হরমোন রয়েছে। গোনাডোট্রফিক হরমোন, সোমাটোট্রফিক হরমোন, যা কি করে? থাইরয়েড উদ্দীপক হরমোনে। আর কি নির্গত হয়? অ্যাড্রেনোকর্টিকোট্রফিন, এরা মানবদেহের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। নেক্সট দেখো, থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন নির্গত হয়? থাইরক্সিন। এর কাজ কি? মানবদেহের স্বাভাবিক বৃদ্ধি ও বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে। অ্যাড্রিনালিন গ্রন্থি থেকে কোন হরমোন নির্গত হয়? অ্যাড্রিনালিন, যাকে বিপদকালীন বা আপৎকালীন হরমোনও কিন্তু বলা হয়ে থাকে। মূলত কঠিন মানসিক ও শারীরিক চাপ থেকে পরিত্রাণে সাহায্য করে। থাইমাস গ্রন্থি থেকে কোন হরমোন নির্গত হয়? থাইমোসিন। এর কাজ কি? দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বিকাশে সাহায্য করে। তারপর কি রয়েছে? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কোন কোন হরমোন নির্গত হয়? ইনসুলিন এও কি গ্লুকাগন নির্গত হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে। এর কাজ কি? শরীরের শর্করা বিপাক কি করে? নিয়ন্ত্রণ করে। গোনাড বা জনন অঙ্গ গ্রন্থি থেকে কি কি হরমোন নির্গত হয়? পুরুষ দেহে নির্গত হয় টেস্টোস্টেরন এবং স্ত্রী দেহে নির্গত হয় ইস্ট্রোজেন। এদের কাজ কি? দেহের পরিণত বয়সের লক্ষণগুলো বিকশিত করতে ভূমিকা রাখে বা ভূমিকা পালন করে। সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতাকে নিষিদ্ধ করা হয়েছে? সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতাকে নিষিদ্ধ করা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে 17 নং ধারায় কিন্তু অস্পৃশ্যতাকে নিষিদ্ধ করা হয়েছে। ভারতীয় সংবিধানের ধারা 17 অস্পৃশ্যতার প্রথাকে রদ করে, অস্পৃশ্যতাকে বিলুপ্ত করা হয় এবং যে কোনো আকারে এর অনুশীলনকে নিষিদ্ধ করা হয়। অস্পৃশ্যতা থেকে উদ্ভূত যে কোনো অক্ষমতার প্রয়োগ আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হবে। নেক্সট দেখো কি রয়েছে, পৃথিবীর আবর্তন গতি সবচেয়ে বেশি কোন অঞ্চলে? পৃথিবীর আবর্তন গতি সবচেয়ে বেশি কোথায় বা কোন অঞ্চলে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নিরক্ষীয় অঞ্চলে। নিরক্ষীয় অঞ্চলে কিন্তু পৃথিবীর আবর্তন গতি সবচেয়ে বেশি থাকে। পৃথিবীর আবর্তন গতি বা আহ্নিক গতি, পৃথিবী একটি অভিগত গোলক হওয়ায় পৃথিবী পৃষ্ঠের পরিধি সর্বত্র কি নয়, সমান নয়। ফলে পৃথিবী পৃষ্ঠের সমস্ত স্থানের আবর্তনের বেগও কি হয় না, সমান হয় না। যেমন নিরক্ষরেখা আবর্তনের গতির বেগ সবচেয়ে বেশি। নেক্সট দেখো কি রয়েছে, জলের তড়িৎ বিশ্লেষণ করা হয় কোন যন্ত্রে? জলের তড়িৎ বিশ্লেষণ করা হয় কোন যন্ত্রে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভোল্টামিটারে। ভোল্ট মিটার না কিন্তু, কি হবে? ভোল্টামিটারে। নেক্সট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠা করেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠা করেন কে? অ্যান্সারটি হয়ে যাবে লালা লাজপত রায়। লালা লাজপত রায় কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠাতা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হলো একটি ভারতীয় পাবলিক সেক্টর ব্যাংক, যা প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক ছিল, যা 19শে মে 1894 সালে লালা লাজপত রায় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
রান্নার সময় অতিরিক্ত তাপে নিচের কোন ভিটামিনটি নষ্ট হয়ে যায়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। রান্নার সময় অতিরিক্ত তাপের কারণে নিচের কোন ভিটামিনটি নষ্ট হয়ে যায়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু অতিরিক্ত তাপের কারণে নষ্ট হয়ে যায়। ভিটামিন সি হলো সেই ভিটামিন যা রান্নার সময় তাপে নষ্ট হয়ে যায়। যখন আমরা ভিটামিন সি ধারণ করে এমন কিছু সিদ্ধ করি তখন এটি রান্নার অন্যান্য পদ্ধতির তুলনায় এর উপাদান কমিয়ে দেয়। উদাহরণস্বরূপ ব্রোকলি, পালং শাক এবং লেটুস রান্না করার সময় তাদের ভিটামিন সি এর মাত্রা 50% বা তারও বেশি কমে যায় বা হারিয়ে ফেলে। এক সেকেন্ডে উৎপন্ন দোলন সংখ্যাকে কি বলে? এক সেকেন্ডে উৎপন্ন দোলন সংখ্যাকে কি বলে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কম্পাঙ্ক। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এক সেকেন্ডে উৎপন্ন দোলন সংখ্যাকে কি বলে? কম্পাঙ্ক। এক সেকেন্ডে যত কম্পন বা দোলন তৈরি হয় তাকে কম্পনের কম্পাঙ্ক বলে। একটি কম্পনশীল বস্তুর কেন্দ্রীয় অবস্থান থেকে সর্বোচ্চ স্থানচ্যুতিকে কম্পনের কি করে? প্রশস্ততা বলে। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, এক্সাম ওয়ারিয়র্স গ্রন্থটি কে রচনা করেছেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নরেন্দ্র দামোদর দাস মোদী। নরেন্দ্র দামোদর দাস মোদী কিন্তু এক্সাম ওয়ারিয়র্স গ্রন্থটির রচয়িতা। তারপর দেখো, the Indian struggle কার লেখা? সুভাষচন্দ্র বসুর লেখা। The life divine কার লেখা? অরবিন্দ ঘোষের লেখা। ইন্ডিয়া ডিভাইডেড কার লেখা? রাজেন্দ্র প্রসাদের লেখা কি ইন্ডিয়া ডিভাইডেড, খুবই ইম্পর্টেন্ট। ইন্ডিয়ান ফিলোসফি কার লেখা? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা হচ্ছে কি ইন্ডিয়ান ফিলোসফি। সর্দার বল্লভভাই প্যাটেল রচনা করেছেন কি ভারত বিভাজন। ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স কার লেখা? চিত্তরঞ্জন দাসের লেখা কি ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর পিডিএফ যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলটিতে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।